একদিন মাঝরাতের বেলা জগন্নাথ মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। সব ভক্তগণ যে যার বাড়ি চলে গিয়েছে, এমনকি মন্দিরের পূজারীও বাড়ি চলে গিয়েছেন। মন্দিরের দরজা বন্ধ ছিল। এমন সময় জগন্নাথ ভক্ত বলরাম দাস মন্দিরের বাহিরে প্রভুর জয়গান করতে করতে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ তিনি এক রহস্যময় দৃশ্যের সাক্ষী হলেন। ধীরে ধীরে সিদরওয়াজা খুলে গেল। ভিতর থেকে দুই দিব্য বালক বাহিরে এলো। ওনারা শ্বেত বস্ত্র দিয়ে শরীর ঢেকে রেখেছিলেন। ওনাদের গাত্র হতে অপূর্ব মায়াময় সুগন্ধ ছড়িয়ে পড়ছিল চারিদিকের বাতাসে। তাদের থেকে একরকমের জ্যোতি বের হয়ে আসছিল। ওনারা কোথায় যেন যাচ্ছিলেন। মন্দির থেকে বের হয়ে মন্দিরের পাশে এক কুঠিরে গেলেন। কিছুক্ষণ ওখানে থাকলেন, তারপর পুনরায় ফিরে এসে সিংহদুয়ার দিয়ে মন্দিরের ভিতরে চলে গেলেন। বলরাম দাস লক্ষ্য করলেন দুজনেই পান চিবাচ্ছেন আর ঠোঁট দুজনেরই লাল হয়েছিল। তিনি অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন, আসলে এসব কি হচ্ছে? তাই তিনি সন্দেহ দূর করার জন্য প্রতিদিন ওই একই স্থানে অপেক্ষা করলেন এবং তিনি প্রতিদিন একই দৃশ্য দেখলেন। মধ্যরাত হলেই সিংহদুয়ার দিয়ে ওই অদ্ভুত সুন্দর বালক দুটি বেরিয়ে আসে, ওই কুটিরে যায় আর কিছুক্ষণ পর পান চিবাতে চিবাতে বাহিরে আসে। সিংহদুয়ারে পুনরায় দুজনেই অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার সত্য উদ্ঘাটনের জন্য তিনি ওই কুটিরে গেলেন। গিয়ে তিনি জানতে পারলেন ওই কুটির একজন সামান্য পান বিক্রেতা প্রভুদাসের কুটির। তার একটি ছোট্ট পানের দোকানও আছে। কিন্তু প্রভুদাস জগন্নাথ দেবের একজন একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন পান বিক্রি করে তিনি এতটুকু অর্থ উপার্জন করতেন যাতে তার দিন কোনো রকমে অতিবাহিত হয়ে যায়। বাকি সময়টা তিনি জগন্নাথ মন্দিরেই অতিবাহিত করতেন। কখনো কখনো তো প্রভুদাস জগন্নাথ দেবকে দর্শন করা মাত্রই ভাবাবেশে এসে কান্নায় ভেঙে পড়তেন। প্রভুদাস দেখতেন দিনে ৮ বার ৫৬ রকমের ভোগ জগন্নাথ দেবকে অর্পণ করা হয়। সে ভাবত, কি ভালোই না হতো যদি সব আহারের শেষে দেবকে পান সুপারিও অর্পণ করা যেত, তাহলে ওনার ভোজন সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু অযথাই আমি এসব ভাবছি। প্রভু, এই মন্দিরে আপনাকে পান দেওয়ার কোনো প্রথাই তো চালু নেই।
আর আমি একজন নগণ্য ভক্ত মাত্র, আমি কি আর এই প্রথা শুরু করতে পারি? তাই আপনাদের তিনজনকে আমি মনে মনে মানসিক সেবায় রোজই পান অর্পণ করব। একদিন হঠাৎই বলরাম দাসের সাথে প্রভুদাসের দেখা হয়ে গেল। বলরাম দাস প্রভুদাসকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, প্রতিদিন মধ্যরাতে সাদা বস্ত্র পরিহিত দুই বালক তোমার কুটিরে যায়, কেন বলতে পারো? শুধু কি পান খেতে? ওনারা কি তোমাকে পানের মূল্য প্রদান করেন? তখন প্রভুদাস সরলভাবে উত্তর দেয়, আমি একদমই জানি না ওনারা কে বা কারা। ওনারা আমার হাতের পান খেতে চান, আমি তা বানিয়ে দিই। ওদের দেখে আমি এমনই আকর্ষিত হয়ে যাই, মন এতই প্রসন্ন হয়ে যায় যে ওদের দিকে তাকিয়েই থাকি, পানের দাম আর চাওয়াই হয় না। যখন আমি দাম চাইতে যাব ততক্ষণে ওনারা কোথায় যেন অদৃশ্য হয়ে যান। আমি কি করি বলুন মশাই? উত্তর শুনে বলরাম দাস বললেন, আরে প্রভুদাস, তুমি খুবই সরল ভোলা ভালা আছো। তুমি তো পানের ব্যবসা করছো, ব্যবসা, এটা তো তোমার মনে রাখা দরকার। এভাবে কি করে তুমি বিনামূল্যে পান দিতে থাকবে? এমন করতে থাকলে তোমার ব্যবসা কেমন করে চলবে? আচ্ছা, আজ থেকে যখন ওই দুই বালক তোমার কাছে আসবে, তুমি পানের জন্য নির্দিষ্ট দাম চাইবে। যদি মূল্য দিতে পারবে না বলে চলে যায়, তখন তারা যেন তাদের চাদর বন্ধক হিসেবে তোমার কাছে রেখে যায়। তখন তারা বুঝবে বিনামূল্যে কিছুই কেনা যায় না, তার জন্য নির্দিষ্ট মূল্য লাগে। বেচারা প্রভুদাসের এই উপদেশ শুনে খুবই ভালো লাগে। পরের দিন ঠিক মধ্যরাতে প্রতিদিনের মতোই দুজন বালক প্রভুদাসের কুটিরে আসে। প্রভুদাস পুরোপুরিভাবে প্রস্তুত ছিলেন। সে দুজনকে দুটো পান খাবার জন্য দেয় এবং তারপর বলে, তোমরা দুজনেই প্রতিদিন এসে পান খেয়ে যাও, কিন্তু কোনোদিনই দাম দিয়ে যাও না। আজ তোমরা এভাবে চলে যেতে পারবে না, আগে সমস্ত মূল্য শোধ করবে, তারপর বাড়ি যাবে। এ কথা শোনার পর দুইজন বালকই খুব অবাক হয়ে যায়। বলে, আমরা তো কোনো অর্থই নিয়ে আসিনি, আমরা রোজই পান খেয়ে যাই, কিন্তু তুমি তো কোনোদিনই মূল্য চাও না। হঠাৎ আজ এভাবে দাম চাইবে তা বুঝবো কেমন করে? আজ আমাদের যেতে দাও, কাল এসে তোমার সমস্ত মূল্য আমরা শোধ করে দেব। কিন্তু সেই দিন প্রভুদাস একজন নিপুণ ব্যবসায়ীর মতো কথা বলছিলেন।
না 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 না, এই সব তো চলবে না। তোমাদের কি আমাকে মূর্খ বলে মনে হচ্ছে? এইভাবে কি করে আমি বিশ্বাস করি যে তোমরা কাল অবশ্যই আসবে? তোমাদের তো দেখে খুবই চঞ্চল প্রকৃতির বলে মনে হয়। যদি তোমরা কাল থেকে আর আসাই বন্ধ করে দাও, কি বলা যায়? এই জন্য আমার পানের মূল্য মিটিয়ে আজই দিতে হবে, তার আগে তোমাদের এখান থেকে আমি যেতেই দেব না। এসব কথা শোনার পর দুই বালক বলল, আমরা নিরুপায়, আমাদের বিশ্বাস করো, কাল আমরা তোমার জন্য পর্যাপ্ত মূল্য এনে সব মূল্য চুকিয়ে দেব। প্রভুদাস বলল, না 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 না, আমি এইবারে সুন্দর চেহারা আর মিষ্টি হাসিতে ভুলে যাব না। আমার তো আজই চাই, এই মুহূর্তেই চাই। যদি তোমাদের কাছে তেমন কিছু নাই বা থেকে থাকে, তাহলে বন্ধক হিসেবে ওই দুটি শ্বেত বস্ত্র আমার কাছে রেখে যাও। আগামীকাল এসে মূল্য দিয়ে চাদর জোড়াখান নিয়ে যেও, তাহলে ঠিক আছে তো? আর কারোরই কোনো সমস্যা রইল না। দুজনে দুজনের দিকে তাকিয়ে হাসল বালক দুটি, আর মনে মনে পরাজয় স্বীকার করে নিল। তারা চাদর দুটি তাকে দিয়ে সিংহদুয়ার দিয়ে পুনরায় অন্তঃপুরে চলে গেল। এবার একটা বিশেষ চমৎকার ঘটে গেল। ঠিক পরের দিন প্রাতঃকালে পূজারী যখন মন্দিরের দরজা খুললেন, সবাই অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। ওনারা দেখলেন গতকাল সন্ধ্যায় বড় শৃঙ্গারের সময় জগন্নাথ দেব ও বলরাম দেবের মাথায় যে শ্বেত বস্ত্র দুইখান দেয়া হয়েছিল তা উধাও হয়ে গিয়েছে। সবাই খুবই চিন্তায় পড়ে গেলেন যে আদতে কে নিতে পারে এই চাদর? যদি সত্যিই কোনো চোর এখানে এসে থাকে গর্ভগৃহে, তাহলে এত মূল্যবান রত্নাদি চুরি না করে সামান্য বস্ত্র দুইখান চুরি করবে কেন? চোর তো অবশ্যই আসেনি। সব সেবায়েতদের মাথায় চিন্তার পাহাড় ভেঙে পড়ল। আসলে এর রহস্য কি? এই সমস্ত কথা খুব তাড়াতাড়ি রাজা প্রতাপরুদ্রের কানে পৌঁছে গেল। সেই ঘটনা শুনে রাজাও খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি এই ঘটনার জন্য মন্দিরের সেবায়েতদের দায়ী করলেন। রাজা আদেশ দিলেন, সেই দিন সন্ধ্যার পূজার সময় যে সমস্ত সেবায়েত উপস্থিত ছিলেন তাদের বন্দি করা হোক। বন্দি করা হলে তাদের কারাদণ্ড দেব আমি। কিন্তু ভক্তপ্রেমী জগন্নাথ ভক্তদের শাস্তি পেতে দেখতে পারলেন না। তাই তিনি বলরাম দাসকে স্বপ্নাদেশ দিলেন সমস্ত ঘটনা রাজা প্রতাপরুদ্রকে জানানোর জন্য।
রাজা প্রতাপরুদ্র বলরাম দাসের কাছ থেকে সমস্ত ঘটনা শুনলেন। মনে মনে ভাবলেন, কত একনিষ্ঠ ভক্ত হওয়া গেলে প্রভু নিজে ভক্তের কুটিরে গিয়ে তার হাতের পান খেয়ে আসেন। তিনি নিজে গেলেন প্রভুদাসের কুটিরে এবং গিয়ে দেখলেন প্রভুদাসের কুটিরে ওই দুই শ্বেত বস্ত্রখান রাখা রয়েছে। তিনি দেখা মাত্রই চিনতে পারলেন এই বস্ত্র স্বয়ং জগন্নাথ ও বলরাম দেবের। তিনি প্রভুদাসকে রোজ জগন্নাথ দেবের ভোগের সাথে পান অর্পণ করার নির্দেশ দিলেন। আজও 56 ভোগের সাথে জগন্নাথ দেবকে পান প্রদান করা হয়। যে এই পান প্রদান করে তাকে পাহাড় নায়ক বলা হয়। পান প্রদান করে চলেছে প্রভুদাসের বংশধররাই। জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয়, জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ।